শিলচর তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় উপস্থিত সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। মঙ্গলবার শিলচর তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ বলেন, বিজেপি জনগণকে কি দিয়েছে? দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, বেকার সমস্যা দিয়েছে। এই হলো বিজেপির সরকার। সবকা সাথ সবকা বিকাশ, এই হলো বিজেপি প্রধানমন্ত্রীর। সবার কাপড় খুলে গামছা পরিয়ে দিচ্ছে। বিজেপি সরকার বলেছিল শিলচর স্মার্ট সিটি করবে। কোথায় স্মার্ট সিটি ও কোথায় ফ্লাইওভার? কিছুই তো হলো না উন্নয়ন। ডাবল ইঞ্জিনের সরকার জনগণকে ভয় দেখিয়ে ভোট আদায় করছে। মোদির বিরুদ্ধে সাংবাদিকও কথা বলতে পারে না, কথা বললে জেলে ভরে দেবে বিজেপি। জুলুমবাজ সরকার জনগণের সাথে প্রতারণা করছে। এবার শিলচরে উন্নয়নের খেলা হবে। জাতি ধর্মী সবাই মিলে এক হয়ে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আবেদন করেন। শিলচর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
নিয়ে কি হবে? ঈশ্বর আপনার ঈশ্বর আপনার ঈশ্বর, আমার ঈশ্বর আমার ঈশ্বর। আজকে যদি আপনার মনে কষ্ট হয়, আপনি ঈশ্বরের নাম নেবেন, আপনার কষ্ট হয়তো কিছুটা লাঘব হবে। আপনি বলবেন হরে কৃষ্ণ হরে রাম, ঈশ্বরের নাম নেবেন, কেউ জয় মা দুর্গা বলবে, কেউ জয় মা কালী বলবে। ঈশ্বরের নাম আমরা মনের শান্তির জন্য নিই, কিন্তু কালকে যদি আপনার কাছে চাকরি না থাকে, যদি আপনার বাড়িতে রান্না বন্ধ হয়ে যায়, যদি আনাজ না থাকে, আপনার ধরুন ভীষণ খিদে পেয়েছে, আপনি যদি শতবারও ঈশ্বরের নাম নেন, রাম নাম নেন, আপনার খিদে কি কমবে মা? আমি জানতে চাই আপনাদের কাছে, খিদেটা কিসে কমবে? খিদের জ্বালা, পেটের জ্বালা, সংসারের কষ্ট, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাস। আমাদের যখন নির্বাচন হয়েছিল 2021 সালে, আমাদেরকে এসে নরেন্দ্র মোদী বলেছিলেন अब की बार 200 পার। তা আমরা দেখলাম সত্যি 200 পার হলো, ওনাদের সিটের হলো না, পেট্রোল ডিজেলের 200 পার হয়ে গেল। আমরা অবাক হয়ে গেলাম যে তাহলে কি উনি এটাই বলছিলেন যে अब की बार পেট্রোল আর ডিজেল 200 পার? কেউ বলতে পারবেন না যে উনি আগে থেকে ইঙ্গিত দেন। গ্যাসের দাম 1000 টাকার উপরে, 1100 টাকা, 1200 টাকা। তারপর যে ইলেকশন আসে তখন বলে নরেন্দ্র মোদীজি 200 টাকা কমিয়ে দিচ্ছে, 250 টাকা কমিয়ে দিচ্ছে, 175 টাকা কমিয়ে দিচ্ছে। মানুষের সর্বস্ব লুটে দিচ্ছ, জামা কাপড় খুলে দিচ্ছ, খুলে গামছা দিয়ে দিচ্ছে যে নিজেকে ঢেকে নে। এই হচ্ছে নরেন্দ্র মোদী, এই হচ্ছে নরেন্দ্র মোদী। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আসলে কি জানেন মডেলটা? মডেল হচ্ছে খুদ কা সাথ, दोस्तों का विकास, गणतंत्र का विनाश और पूरे भारतवर्ष का सर्वनाश। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর একমাত্র মডেল, এটা ছাড়া আর কোনো মডেল নেই। কি দিয়েছে ভারতবর্ষের মানুষকে? 140 কোটি মানুষ ভারতবর্ষে, তার মধ্যে 82 কোটি মানুষকে ফ্রিতে এখনো রেশন দিতে হয়। এই তোমার বিকাশ, এই নিয়ে তুমি গর্ব করো। আজকে গর্ব করা হয় যে করোনার সময় নাকি ভারতবর্ষ থেকে অন্য রাজ্য, অন্য দেশে করোনার ভ্যাকসিন পাঠিয়েছেন আমাদের বিশ্বগুরু। কেউ ভুলে যায়নি যে এমনও দিন গেছে যখন করোনার ভ্যাকসিন না পেয়ে ভারতবর্ষের মানুষ মারা গেছে, আর আপনি তখন বিদেশে নিজের নাম ফাটানোর জন্য ভ্যাকসিন পাঠাচ্ছিলেন, আর এখানকার গরিব মানুষ কাঁদছিল আর প্রাণে মারা যাচ্ছিল। কেউ ভুলে যায়নি।